ভিউয়ার্স, মাত্র ছয়শো টাকা আজকে রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখাবো সরাসরি ফ্যাক্টরি থেকে। সাথে কিন্তু একদম পার্টি কিছু সিকোয়েন্সের ড্রেস আছে বারিশের ভিতরে, এগুলো থাকবে আটশো টাকা। পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে আজকে ড্রেসগুলো দেখিয়ে দেবো আমরা। আরাফ গার্মেন্টস, তিন বাই এক, সাতে গাউসিয়া মার্কেট, সাড়ে তিনতলা, বারান্দার গলি, ঢাকা বারোশো পাঁচ। আপনারা জানেন যে রেডিমেড ড্রেসের জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, মানে এটা নিউ মার্কেট গাউসিয়া মার্কেট। অনেকে আবার ভুলতা গাউসিয়াও ভাবে, এটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া মার্কেট। এখানে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির রেডিমেড ড্রেস পেয়ে যাবেন অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। শুরুতে একদম ভাইরাল একটা তাঁতের ড্রেস দেখাও, এটা হচ্ছে খাদি কটন।
জি জি হ্যাঁ।
এই যে এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা স্টোন আছে, হাতাটা অর্গ্যানজা, পুরো প্যানেলে কিন্তু অর্গ্যানজা করা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা হচ্ছে ব্যাক সাইড, বলতে গেলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে। সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে লিলেন কাপড়, তাই না?
জি জি হ্যাঁ।
এটা হচ্ছে লিলেনের ভিতরে আছে, এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে পায়ে কিন্তু কাজ করা। এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কটনের চমৎকার একটা ওড়না। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা কিন্তু হোলসেল প্রাইস, মিনিমাম নিতে হবে কয় পিস ভাই? এক এক পিস কি মানে নিলে সেক্ষেত্রে প্রাইসটা কীরকম আসবে?
ছয় পিস তাও নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার, যারা এক পিস নেবেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই সেম প্রাইজেই পেয়ে যাবেন। এটাই হোলসেল প্রাইস, অনলি ছয়শো টাকা। সালোয়ার ম্যাচিং থাকবে। এই যে হচ্ছে সালোয়ার ওড়না। আচ্ছা, তো খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটাও মাত্র ছয়শো টাকায়, একদম কারাকারি অফার প্রাইস। এখানে কিন্তু কাজ করা আছে, এটা ফুল কটন প্লাস নিচে কিন্তু প্যানেল করা। সালোয়ার ওড়নাটা দেখি, এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে সালোয়ারটা সেম কাপড়ের ভিতরে আছে।
তারপর সেমই হবে।
এগুলো বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, মানে সবগুলো ড্রেসের বডি সাইজ সেম, তাই না?
ছেচল্লিশ। জি
ওনাটা হবে জামদানি কটনের ভিতরে, অনলি ছয়শো টাকা। কালারগুলো দেখি, ছয়টা কালার। আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে ছয়টা কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো কিন্তু নাইস।
জি ছটা
এই যে এটা হচ্ছে সালোয়ার ওড়না, ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। কালার আছে টোটাল ছয়টা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার। দেখেন এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার, ওকে। এটা হচ্ছে সালোয়ার ওড়না। ভিউয়ার্স, খুব সুন্দর একটা সিকোয়েন্স কাজের ড্রেস দেখাবো। এটা কিন্তু একদম নেক পোর্শন থেকে পুরো বডিটা কাজ করা হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
আটশো।
এগুলো আটশো করে, front back same print, but এগুলো কিন্তু আপসন করার রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি জি হ্যাঁ, গ্যারান্টি
রং কষের গ্যারান্টি আছে। কটনের ভিতরে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটার জামা পায়জামা সেম কাপড় প্লাস হচ্ছে কলি কাটা আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে আটশো টাকা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটশো ছেচল্লিশ
এ হচ্ছে দোপাট্টাটা, কালারগুলো দেখি। কালার আছে টোটাল চারটা নাকি ছয়টা?
পাঁচটা
আচ্ছা, পাঁচটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে মেরুন কালার, কত কিউট একটা কালার দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামে পাচ্ছেন শুধুমাত্র আজকের ভিডিও থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। ভাইরা সরাসরি কিন্তু নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করলে আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এই যে ভিউয়ার্স, এটার লাস্ট অন কালার হচ্ছে এটা, প্রাইস থাকবে আটশো টাকা। ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন হবে, একটু খেয়াল করবেন। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মানে কাজগুলো দেখেন, এটা প্যানেলটা কিন্তু মোটা করে কাজ করা আছে, এটাও কটন ফ্যাব্রিক্স, হাতাটা কিন্তু প্রিন্ট করা, ব্যাক সাইড সেম প্রিন্ট, তাই না? এই যে এই হচ্ছে ব্যাক সাইডটা সেম প্রিন্ট হবে। একটা ডিটেলস দেখিয়ে দিব, বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা প্যান্টটা দেখেন সেম কাপড়, জামা পায়জামা সেম কাপড় থাকবে। আর এই হচ্ছে ওড়না। আজকে পুরো ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরাফ গার্মেন্টস থেকে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো
কালার আছে টোটাল ছয়টা, এটার ভিতর টোটাল ছয়টা কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
ছয় টাকা।
এইটা হচ্ছে কফি কালার, কত কিউট একটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার আজকে।
ব্ল্যাক কালার
এটা হচ্ছে সালোয়ার ওড়না। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে আটশো টাকা। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে সালোয়ার ওড়না, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এই যে এইটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও থাকবে অনলি আটশো টাকায়।
আটশো
এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
ছেচল্লিশ।
যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, আর যারা দুই এক পিস নিতে চান তারাও নিতে পারবেন। ভাই সেম প্রাইসটাই কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। এটা লাস্ট অন।
জি, লাস্ট।
ওকে, এ হচ্ছে সালোয়ার ওড়না। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে আরাফ গার্মেন্টস, তিন বাই এক, সাতে গাউসিয়া মার্কেট, সাড়ে তিন তলা, বারিন্দার গলি, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।